আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের সংক্ষিপ্ত ভিডিওর বক্তব্যের বিষয় ইসলামে রাজনীতি। ইসলামে রাজনীতি মানে হলো শাসন ব্যবস্থা ও মানুষের হক হুকুক বা অধিকার আদায় বিধায় এবং আল্লাহর শরীয়তের আলোকে সমাজ পরিচালনা করা, অর্থাৎ আল্লাহর আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করা। ইসলাম শুধু সালাত, সিয়াম, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক বিচার, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক সব ক্ষেত্রের জন্যই পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দিয়েছে। ইসলামী রাজনীতির মূল ভিত্তি হচ্ছে ১. আল্লাহর সার্বভৌমত্ব, ২. শূরা পারস্পরিক পরামর্শ, ৩. ন্যায় বিচার প্রতিষ্ঠা, ৪. আমানত ও দায়িত্ব, ৫. ইসলামী খেলাফত বা ইমামত। এই পাঁচটি হচ্ছে ইসলামিক রাজনীতির মূল ভিত্তি। এরপরে ইসলামী রাজনীতির বৈশিষ্ট্য, তারপরে সংক্ষেপে কিছু কথা। তো ১ নম্বর হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব। ইসলামী রাজনীতির মূল ভিত্তির মধ্যে একটা হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব। মানুষের বানানো আইন নয়, বরং কুরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে শাসন করতে হবে। আল্লাহ বলেন, যারা আল্লাহ যা নাজিল করেছেন তা দ্বারা ফয়সালা করে না, তারাই কাফের। সূরা মায়েদা ৫ নম্বর সূরা ৪৪ নম্বর আয়াত। ২. শূরা পারস্পরিক পরামর্শ। শাসন ব্যবস্থায় জনগণের পরামর্শকে গুরুত্ব দেওয়া হয়েছে। কোরআনে বলা হয়েছে, তাদের কাজের ধারা পরস্পর পরামর্শের ভিত্তিতে। সূরা শূরা ৪২ নম্বর সূরা ৩৮ নম্বর আয়াত। ৩. ন্যায় বিচার প্রতিষ্ঠা। ইসলামী রাজনীতির মূল কাজ হলো ইনসাফ কায়েম করা। আল্লাহ বলেন, তোমরা ন্যায় বিচার করবে যদিও তা তোমাদের নিজের বিরুদ্ধে হয়। সূরা আন-নিসা আয়াত নাম্বার 135। 4. আমানত ও দায়িত্ব। শাসক একটি আমানতদার, তার দায়িত্ব জনগণকে সুরক্ষা, হক আদায় ও ন্যায় প্রতিষ্ঠা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক তোমরা রাখাল এবং প্রত্যেক রাখাল তার পালিতদের ব্যাপারে জবাবদিহি করবে। বুখারী ও মুসলিম। 5. ইসলামী খেলাফত ইমামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর সাহাবারা খেলাফতের মাধ্যমে রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করেন। খেলাফতের উদ্দেশ্য দ্বীনের হেফাজত, মানুষের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা, শরীয়ত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা। ইসলামী রাজনীতির বৈশিষ্ট্য: আল্লাহর আইন দ্বারা শাসন, জনগণের মঙ্গল ও নিরাপত্তা নিশ্চিত করা, দমন নীতি নয় বরং ন্যায় নীতি, শাসকের জবাবদিহিতা, মানবজাতির কল্যাণ, মাসলাহা সামনে রাখা। সংক্ষেপে, ইসলামের রাজনীতি হলো আল্লাহর শরীয়তের আলোকে মানুষের জীবন পরিচালনা, ন্যায় বিচার কায়েম করা এবং আল্লাহর ইবাদতের পরিবেশ সৃষ্টি করা। যদি আপনারা চান তাহলে আমি আপনাদেরকে খেলাফত প্রতিষ্ঠার ধাপ, বর্তমান মুসলিম রাষ্ট্রগুলোর রাজনীতি বনাম ইসলামী রাজনীতি অথবা ইসলামী গণতন্ত্রের অবস্থান, এই বিষয়গুলো নিয়েও বিস্তারিত আলোচনা করতে পারি পরবর্তী ভিডিওতে। যদি আপনারা চান তাহলে কমেন্টে জানাবেন, আর আপনারা না চাইলে তো এ বিষয়ে বলার আগ্রহ থাকবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সকলকে দ্বীনের পথে এবং ইসলামী রাজ কায়েমের পক্ষে থাকার আল্লাহ যেন রাজ কায়েম করে দেন, সেই পক্ষে আমরা থাকব। সেই জন্য আল্লাহ তাআলা আমাদের কর্ম প্রচেষ্টা চালাতে বলেছেন, দাওয়াত ও জিহাদ করতে বলেছেন। আমরা সেদিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।